অটো গিয়ারের গাড়ি কিভাবে স্টার্ট করবেন আমি এটা এখন দেখাবো। অটো গিয়ারে কিন্তু অপশন এখানে দুইটা, এই যে অ্যাক্সেলেটার, এটা ব্রেক। তো স্টার্ট করার পদ্ধতি হইতেছে এই যে এই যে ব্রেকে পাড়া দিলাম, ব্রেকে পাড়া দিবেন, এই সেলফ স্টার্ট, এই সেলফে ইঞ্জিন স্টার্ট স্টপ, এই ধরলে টিপ দিয়ে ধরলে স্টার্ট হবে। স্টার্ট হয়েছে। স্টার্ট হওয়ার পরে গিয়ার কিভাবে লাগাবেন, গিয়ার লাগানোর স্টাইলটাও এরকমই, ব্রেকে পাড়া দিয়ে আমরা যেমন ক্লাচ করি, ক্লাচ করে তারপরে গিয়ার লাগাই, এটা হচ্ছে যে ব্রেকে পাড়া দিয়ে, ব্রেকে পাড়া দিবেন, দেওয়ার পরে গিয়ার শিফটিং করবেন। যতবার গিয়ার শিফটিং করবেন, হোক সেটা রিভার্স ব্যাক গিয়ার, হোক সেটা ড্রাইভ সামনের গিয়ার, যে হোক সে পার্কিং হোক নিউট্রাল, যতবার গিয়ার শিফটিং করবেন ততবার ব্রেকে পাড়া দিবেন। ব্রেকে পাড়া দিয়া গিয়ার শিফটিং করতে হয় এটাতে। এটা আপডেট গাড়ি যেহেতু, এগুলো এটা সুইচ সিস্টেম, অটো গিয়ারের গাড়ি কিন্তু গিয়ার লিভার আছে, এটা যেটা ওই যে ব্রেকে পাড়া দেয়া পিছনে দিলেই আসবে। ডিতে drive, N A neutral, R A reverse, পিতে পার্কিং। পার্কিং মানে যেখানে এসে থামাইবেন, যেখানে রাখবেন গাড়ি আপনি এখানে স্টপ, এই পিতে দিয়ে দিবেন, ব্রেকে পাড়া দিয়ে পিতে দিয়ে দিবেন, শেষ, গাড়ি সামনেও যাবে না পিছনেও যাবে না। এটা হচ্ছে কি হ্যান্ড ব্রেক, এটা হ্যান্ড ব্রেক আপডেট। এটা অন্যান্য গাড়িতে ম্যানুয়াল গাড়িতে তো হাত দিয়ে হ্যান্ড ব্রেক করে আমরা দেখছেন। এটা হচ্ছে নিচের দিকে দিবেন, হ্যান্ড ব্রেক হবে। এই যে হ্যান্ড ব্রেক হয়ে হ্যান্ড ব্রেক হইব আপনি কিভাবে বুঝবেন, হ্যান্ড ব্রেক যে হয়েছে এটা কিভাবে বুঝবেন? হ্যান্ড ব্রেকটা হইতেছে এটা টিপ দিবেন হ্যান্ড ব্রেক হইব, আবার উপর দিকে টিপ নিচের দিকে টিপ দিবেন হ্যান্ড ব্রেক হইব। এই যে হ্যান্ড ব্রেক হইয়া আছে, লাল চিহ্ন উঠছে দেখছেন, লাল চিহ্নটা হচ্ছে গিয়ে হ্যান্ড ব্রেকের, আর এটা হচ্ছে গিয়া সিট বেল্টের, এই অ্যালার্ম যেটা এটা সিট বেল্টের, আর এটা হইতেছে এটা হইতেছে হ্যান্ড ব্রেকের। এই দেখেন এটা যখন আপনি এটা যখন উপরের দিকে দিবেন তাও কিন্তু ব্রেকে পাড়া দিতে হবে, উপরের দিকে দিবেন হ্যান্ড ব্রেক চলে দেব। এই হইতেছে গিয়া অটো গিয়ারের মানে গাড়ি ইঞ্জিন স্টার্ট করা থেকে শুরু করে চালানো, যতবারই গিয়ার চেঞ্জ করতে হয় ব্রেকে পাড়া দিয়া। এসির ফাংশন, আমি কিন্তু এসির ফাংশনগুলো আমার ওই গাড়িতে দেখাইছিলাম। এই যে এটার মধ্যে সব চিহ্ন চেঞ্জ করা হয়, দেখেন এটা খেয়াল করেন চিহ্ন যে চেঞ্জ হয়, এটা এখন আছে মুখে, আমি চেঞ্জ করলাম, এটা হচ্ছে মুখে এবং পায়ে, আমি আবার চেঞ্জ করলাম, এটা এখন শুধু পায়ে, আমি আবার চেঞ্জ করলাম, এটা হচ্ছে সামনের গ্লাস এবং পায়ে, আমি আবার চেঞ্জ করলাম, এটা আবার মুখে, দেখছেন? হ্যাঁ, এসি এসির সুইচ দেওয়া থাকবে বলি নাই, এই যে ফ্যানের সুইচ, এই ফ্যান দিবেন এসি অন।
এটাতে সতেরো পর্যন্ত লিমিট, এর নিচে আর নামবে না। এর নিচে হইতেছে, এর নিচে হইতেছে কুল, ল, একদম ল, লর পরে আর ঠান্ডা নাই। এখন শুধু উপরের দিকে উঠবেন, এই যে উপরের দিকে সতেরো থেকে শুরু, যত উপরে উঠবেন এই পঁচিশ পর্যন্ত ঠান্ডা আসবে। এর উপরে দিলে গরম বাতাস আসবে। এখন কিন্তু গরম বাতাস আসতেছে। এই পঁচিশ থেকে টেম্পারেচার পঁচিশে থাকলে ঠান্ডা বাতাস আসবে। অফ, এই যে এসি অফ, অফ শেষ, এসি অফ হয়ে গেছে। স্টার্ট অফ, স্টার্ট অফ, এটার মধ্যে টিপ দিলে স্টার্ট অফ, শেষ। এই হইছে। আপনারা আশা করি বুঝছেন কিভাবে এসি চালাইতে হয়, কিভাবে অটো গিয়ারের গিয়ার শিফটিং করা লাগে, কিভাবে অটো গাড়ি স্টার্ট করা লাগে, আশা করি বুঝছেন। আর যেগুলো সেলফ সিস্টেম, মানে এরকম এরকম সুইচ নাই যেটা চাবি দিয়ে ঘুরাইতে হয়, ওই সেলফ সিস্টেম হইতেছে ওইটা, ওইটার ক্ষেত্রে আবার ব্রেকে পাড়া দেওয়া লাগবে না, এটা শুধু সেলফ করবেন, অ্যাক্সেলেটার পা রাখবেন, হালকা অ্যাক্সেলেটার দেবেন, স্টার্ট হয়ে যাব। কিন্তু গিয়ার লাগানোর সিস্টেমটা অটো গাড়িতে সেম, ব্রেকে পাড়া দিয়ে গিয়ার লাগাইতে হইব। ঠিক আছে, আসসালামু আলাইকুম। এটা ভালো করে খেয়াল করবেন ভিডিওটা।